বাবা ভাত খামো আমি, আমি তো একটু দাঁড়া ভাত খামো ওখানে আমরা সবাই কারেন্ট তো আসো। সাপের কামড়ানোর রুগীকে কিভাবে রাখা যায় তাই নিয়ে দেখছে না। তাই হ্যাঁ হ্যাঁ আমরা তো কইছি যে কিসে কামড় দিচ্ছে তো কইতে না, তাই তো দেখছি এটা রক্ত উঠছে কইছি আমরা দুইটা তিনটা কামড় এখানে।
আপনারা তো কইছেন কি সাপে কামড় দিছে?
তাইলে তাই তো ডাক্তার, আমি তো আর ডাক্তার না, তাইলে তাই দিক জিনিসটা তো দেখবো, তাইলে তানে না দেখিয়ে কিন্তু করছে ওষুধ লিখে নিয়ে ফট করে ঘরের ভিতরে মোবাইল নিতে গেছে, মোবাইল দেখে ভাত খাইবো। আমি মাইয়া মোবাইল নিতে যাইয়া ফট করে কি কি কামড় দিছে আমরা দেখছি না, মেয়েও দেখছে না, দুইটা রক্ত উঠছে দুইটা জায়গা দিয়া যেখানে কামড় দিছে। আমি দশ মিনিটে হাসপাতালে উপস্থিত করছি মাইয়ার,
কোন হাসপাতালে?
কোন হাসপাতাল?
বাইকরা হাসপাতাল, শান্তিবাজার সাব ডিভিশন।
আচ্ছা,
এরপরে নেবার পরে এখানে রণজিৎ ভৌমিক ডাক্তারের নাম, রণজিৎ ভৌমিকের ইমার্জেন্সিতে ডাকা হয়েছে। তাই আইয়া আমি মোবাইল দিয়ে টর্চ মাইরা দিছি, একবারও তানে ইয়ের দিকে চাইছে না, না চাইয়া না ছেড়ে কইয়া তিনটে ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন আমি কিনে আনছি আর দুইটা ইঞ্জেকশন তারা এখান থেকে দিয়া দুইটা নে দুইটা দিয়া আর একটা মনে হাতে দিছে, মাইরা দিয়া কয় ও ছয় ঘন্টা অবজারভেশন অবজারভার রাখা হয়েছে এখানে, তোমরা বসো। আচ্ছা আমরা বইয়া দিছি, নাগেতে অক্সিজেন একটা একটু লাগাই দিয়া কইখানে ধরে বইও, সিটও উঠেছে না, ভর্তিও করছে না, বইয়া এরপরে কিতা করছে তাই গেছে গা, তাই আবার কোয়ার্টারে গেছে গা, ফট করে উল্টা পাল্টা করতেছে, আবার ডাক দিছে, আবার আইছে, আইয়া ক কয় এবার এবার আবার একটা ওষুধ দিছে, এবার দিছে তাই গ্যাসের ওষুধ, বুকে ব্যথা কইছে মাইয়া কইছে বুকে ব্যথা করে, চেকও করছে না, তানে যে থারুন ইয়া ওইটা দিয়েও চেক করছে না, তানে চেক না করিয়া তানে কিতা করছে আবার একটা ওষুধ লিখে দিছে, লিখে দিয়ে তানে ওষুধটা জনে আনছি আমরা, আনিয়ে খাওয়াইছি, এবার মাইয়া ঘুমাইছে। তো নার্স এটি কইতেছে কয় এটা তো ঘুমাইতেছে, তোমরা নিয়ে যাও গা বাড়িতে। না নিয়ে যাও না, এটা তো ঘুমাই ঘুমাই শুধু, কয় ইঞ্জেকশন এটা তো অ্যালার্জির ইঞ্জেকশন ঘুমাইবো, কয় ঘুম যেত তারা যে গেছি কিরকম লাগে, কিছু একটু ভালো লাগে বেটার আছে একটু। আচ্ছা কত হলে নিয়ে যান গা, দশ মিনিটের ব্যাপার বাড়ির কাছে, কয় অসুবিধা হলে আবার লিয়ে আইেন, কোনো ভর্তির কোনো ইয়ে লিখছে না, ছয় ছয় ঘন্টার অবজারভেশনে রেখে দিচ্ছে। তাই নিয়ে সাপের কামড়ানোর রুগীকে কিভাবে রাখা যায় তাই নিয়ে দেখছে না। তাই হ্যাঁ হ্যাঁ আমরা তো কইছি যে কিসে কামড় দিচ্ছে তো কইতে না, তাই তো দেখছি এটা রক্ত উঠছে কইছি আমরা, দুইটা তিনটা কামড় এখানে, তাইলে তাই তো ডাক্তার, আমি তো আর ডাক্তার না, তাইলে তানে দিক জিনিসটা তো দেখবো, তাইলে তানে না দেখিয়ে কিন্তু করছে ওষুধ লিখে দিছে।
আপনারা তো কইছেন কি সাপে কামড় দিছে?
এরপরে আমরা দিছে আবার আনছি, এবার লগে লগে রেফার রেফার দিতে যাই গেছে ড্রাইভার খোঁজে, এই ইয়ার অ্যাম্বুলেন্সের ড্রাইভার খোঁজে এক ঘন্টা
না এরপরে এরপরে তো আপনার বাড়িতে নিয়ে গেছেন গা।
আমরা তো বাড়িতে নিছি, আবার আনছি না ইমার্জেন্সিতে, বাড়িতে পাঠা দিছে তারা।
আবার কি?
আমরা যখন কইছি যে তার একটু বেটার লাগে কোতলে যান গা, তার তো ঘুমাইতে আছে, এরা দিন এইটি তো ঘুমাইয়ে নিয়ে নিয়ে যান, নিয়ে গেছি ওমা এবার আবার আনছি লগে লগে এবার ইয়া ট্রান্সফার ওই শান্তি নেন গা, আমরা ইয়ে লিখে দিছে। লিখতে লিখতে মনে হয় এক ঘন্টা লাগাইছে, এখানে সময় নষ্ট করছে। এরপর যেটা অ্যাম্বুলেন্সের ড্রাইভারে টানে গেছে দুই কিলোমিটার ভিতরে বাড়ি, অ্যাম্বুলেন্সের ড্রাইভার কি হাসপাতালে থাকবো? এই কি আমাদের ত্রিপুরা রাজ্যের হাসপাতালে পরিকাঠামো? আমাদের এই নিয়ে পরিকাঠামো।
তা একমাত্র ডক্টর রণবীর রণবীর চক্রবর্তী না ভূমি তাদের কারণে আজকে আমার মেয়েটা মারা গেছে। আমি চাই ভবিষ্যতে আদৌ কারুর যাতে আমার মতো অসহায় বাবার মতো বুক খালি যাতে না হয়। দশ বছর আমি কষ্ট করে আমার মেয়ের পালছি, দশটা বছর আমার মেয়ের আমি কষ্ট করে বুক ফাটতে যেতেছে আমার। আমি মেয়ের উচ্চশিক্ষিত করবো, ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করছি। আমি কাজ করে করে দিনে রাজমিস্ত্রি কাজ করে করে দশটা বছর আমার মেয়ের আমি পালছি। দশ বছর আমি আমার মেয়ের আমি ইংলিশ মিডিয়াম আমি নিজে পড়তে পারছি না। এইভাবে যদি হয় আমাদের পরিকাঠামো, শিক্ষা দপ্তরের স্বাস্থ্য দপ্তরের যদি এইভাবে পরিকাঠামো, তো আমরা কিভাবে বাঁচবো আমরা? আজকে আমি অসহায়, দ্বিতীয় দিন যাতে কারোর বুক খালি না হয়।
তারপরে দেখতো যে না, এটা কি সাপের কামড় না কি এর কামড়, এটা তো তারারও জানানো উচিত আছে।